বাংলাদেশের প্রবৃদ্ধি ছয় দশমিক চার শতাংশ হতে পারে, এমন প্রতিবেদন প্রকাশ করেছে বিশ্বব্যাংক। অর্থনীতি ঘুরে দাঁড়ানোয় বিশ্বব্যাংক বাংলাদেশের প্রবৃদ্ধি চলতি অর্থ বছরে তাদের আগের প্রাক্কলনের চেয়ে এক দশমিক তিন শতাংশ পয়েন্ট বেড়ে ছয় দশমিক চার শতাংশ হবে বলে পূর্বাভাস দিয়েছে। বৃহস্পতিবার শিফটিং গিয়ার্স বা Digitization and Service Led Development Project শিরোনামে দক্ষিণ এশিয়ার সর্বশেষ অর্থনৈতিক হাল হকিকতের উপর বিশ্বব্যাংকের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। গত জুনে বিশ্বব্যাংকের আপডেটে এই প্রাক্কলন ছিল চলতি অর্থ বছরে পাঁচ দশমিক এক শতাংশ প্রবৃদ্ধি হতে পারে। বিশ্বব্যাংক বলছে, রপ্তানি খাতের পুনরুদ্ধার আর ভোগব্যয় বৃদ্ধির কারণে তাদের আগের হিসেবের চেয়ে প্রবৃদ্ধি বেশি হবে। সামগ্রিকভাবে দক্ষিণ এশিয়া সম্পর্কে বিশ্বব্যাংক বলছে, বৈশ্বিক চাহিদা ঘুরে দাঁড়ানো আর কোভিড নাইন্টিনের সাম্প্রতিক ঢেউ মোকাবেলায় দেশগুলোর নিয়ন্ত্রণমূলক উদ্যোগ অর্থনীতিতে কম প্রভাব ফেলতে সহায়তা করেছে। তবে তারা আরও বলেছে, পুনরুদ্ধার এখনও ভঙ্গুর ও অসমান। দক্ষিণ এশিয়ার বেশিরভাগ দেশ এখনও করোনা মহামারীর আগের অবস্থা থেকে অনেক পেছনে। বিশ্বব্যাংকের নতুন প্রাক্কলন অনুযায়ী গত জুনের প্রাক্কলনের তুলনায় ভুটান ও মালদ্বীপের প্রবৃদ্ধি কমানো হয়েছে। ভারতের একই প্রাক্কলন রয়েছে। দুই হাজার বাইশ অর্থ বছরের প্রবৃদ্ধির প্রাক্কলন ভারতের সাত দশমিক পাঁচ, পাকিস্তানে তিন দশমিক চার ও নেপালে তিন দশমিক নয়, ভুটানের তিন দশমিক দুই, শ্রীলঙ্কার দুই দশমিক এক এবং মালদ্বীপের এগারো শতাংশ। চলতি অর্থ বছরে বাংলাদেশের প্রবৃদ্ধি নিয়ে বিশ্বব্যাংকের হিসেব সরকার ও এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবির চেয়ে কম। গত জুনে বাজেট প্রাক্কলনে সরকারের অনুমানে প্রবৃদ্ধি সাত দশমিক দুই শতাংশ এবং গত সেপ্টেম্বরে এডিবি বলেছে ছয় দশমিক আট শতাংশ হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সাময়িক হিসাব হচ্ছে, গত অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি হয়েছে পাঁচ দশমিক চার সাত শতাংশ, তবে বিশ্বব্যাংকের হিসেবে তা পাঁচ শতাংশ। এদিকে বাংলাদেশের অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য পঁচিশ কোটি ডলার দিচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এডিবি। টেকসই অর্থনৈতিক পুনরুদ্ধারের কর্মসূচির প্রথম উপকর্মসূচির অধীনে এই অর্থ দেওয়া হচ্ছে। এ বিষয়ে এডিবি ও বাংলাদেশ সরকারের মধ্যে একটি চুক্তি সই হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে এডিবির কান্ট্রি ডিরেক্টর মনমোহন প্রকাশ জানান, বাংলাদেশ উদ্দীপক ও প্রণোদনা প্যাকেজের মাধ্যমে চলমান কোভিড মহামারীর কারণে জীবন ও জীবিকার সহায়তার জন্য বাস্তববাদী নীতির অধীনে সম্প্রসারিত সামাজিক সুরক্ষা কর্মসূচি গ্রহণ করেছে। অর্থনৈতিক পুনরুদ্ধারের সরকারের নীতির প্রশংসা করে মনমোহন জানান, আমি আনন্দিত যে আমরা আজ যেসব সংস্কার করছি তা দু হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশের উচ্চ মধ্যম আয়ের দেশে পরিণত হওয়ার আকাঙ্ক্ষাকে সহায়তা করবে। টেকসই অর্থনৈতিক পুনরুদ্ধারের কর্মসূচি নারী উদ্যোক্তাদের, বিশেষ করে যারা ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছে, তাদের জন্য অর্থায়ন করতে সহযোগিতা করবে। নারী উদ্যোক্তাদের জন্য একটি নির্দিষ্ট অংশ সহ ক্রেডিট গ্যারান্টি স্কিম চালু করা হবে এই কর্মসূচির আওতায়।